উনি দোকানদারকে ওনার ছেলেকে দিয়ে বলতেছে, এই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত? উনি দোকানদারের সাথে কথা বলে না। উনি যদি আমার সাথে কথা বলে, আমি তো পরপুরুষ, আমি তো ওনার মাহারাম না, তো উনি আমার সাথে কথা বললে ওনার কণ্ঠের যে একটা পর্দা আছে, ওই পর্দার হেফাজত হবে না, যার কারণে উনি আমার সাথে কথা বলে না। আপনি কাপুরুষ দাঁড়িয়ে আছেন আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে দরদাম করতেছে, এটা যদি আপনার নীতি হয় তাহলে আপনার বিবাহ করার আমি মূল্যায়ন বুঝি না। অবশ্যই অবশ্যই যাতে করে পুরুষ ক্রেতা যাতে করে বেশি যায়, একেবারে নিরুপায় না হয় কোনো মহিলা ক্রেতা হবে না। তো ওনার দোকানে বসে থাকা অবস্থায় দেখলাম একজন মদিনার মহিলা আসলেন। মদিনার মহিলা এসে উনি ওনার ছেলেকে সাথে করে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে উনি ওনার ছেলেকে দিয়ে বলতেছে যে এই খেজুরের দাম কত? ওনার ছেলেকে দিয়ে বলতেছে, উনি কথা বলতেছে না দোকানদারের সাথে, ভালো করে এক নজরে চেয়ে থাকবেন, ভালো করে বুঝবেন। উনি দোকানদারকে ওনার ছেলেকে দিয়ে বলতেছে, এই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত? উনি দোকানদারের সাথে কথা বলে না, ভালো করে মনে রাখবেন। তো যখন ওনার খেজুরটা পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে উনি ওনার ছেলেকে বললেন যে তুমি দোকানদারকে বলো, ওনার ভাষায় বললেন যে তুমি দোকানদারকে বলো এই খেজুরটা এতটুকু দেওয়ার জন্য। তো দোকানদার সেটা দিলেন, উনি কথা বললেন না। যখন রিয়াল দিবে, টাকা দিবে, দেওয়ার সময় উনি ওনার ছেলেকে দিয়ে টাকাটা দেওয়ালেন, উনি টাকাটা দিলেন না দোকানদারের হাতে। আমি তেমন পরিবেশ দেখি, আপনারা দেখেছেন, আমাদের সমাজে তো এগুলা পাওয়া যায় না। তো আমি একটু আশ্চর্য হয়ে আমাদের দিনী ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইজান, আপনি বাহিরের মানুষ, এজন্য কি উনি আপনার সাথে কথা বললো না, না বিষয়টা কিসে কি? তো উনি বলতেছে যে আসলে আব্দুল্লাহ ভাই, বিষয়টা তা না, বিষয়টা হলো যে উনি যদি আমার সাথে কথা বলে, আমি তো পরপুরুষ, আমি তো ওনার মাহারাম না, তো উনি আমার সাথে কথা বললে ওনার কণ্ঠের যে একটা পর্দা আছে, ওই পর্দার হেফাজত হবে না, যার কারণে উনি আমার সাথে কথা বলে না। কি বুঝলেন? কিছুই বুঝেন না, কিছুই বুঝতে পারেন নাই। আজকে বলে যাচ্ছে, আগামীকাল সকালে আপনার স্ত্রী আর আপনার মেয়ে মার্কেটে গিয়ে আপনি স্টিল পুতুলের মতো দোকানদারের সামনে দাঁড়ায় থাকবেন, আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে বলবে, ভাইয়া ভাইয়া, এটা দাম কমানো যায় না। কি তাই না? কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি কাপুরুষ দাঁড়িয়ে আছেন আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে দরদাম করতেছে, এটা যদি আপনার নীতি হয় তাহলে আপনার বিবাহ করার আমি মূল্যায়ন বুঝি না, আমি আপনার গায়রত বুঝি না, আমি আপনার ব্যক্তিত্ব এখনো পর্যন্ত বুঝতে পারি না। আপনার ব্যক্তিত্ব শূন্যের কোঠায়, আপনার ব্যক্তিত্বের কোঠা পূরণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই ক্রেতার ক্ষেত্রে অবশ্যই নীতিমালা ফলো করতে হবে যে অবশ্যই অবশ্যই যাতে করে পুরুষ ক্রেতা যাতে করে বেশি যায়, একেবারে নিরুপায় না হয় কোনো মহিলা ক্রেতা হবে না। সুতরাং এই নীতিমালাটা ফলো করার চেষ্টা করতে হবে আমাদের।